দ্বিতীয়বারের মতো আপনাদের সঙ্গে আবারও আমরা লাইভে যুক্ত হয়েছি মোস্তফাপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত নাইট ফুটসাল বার ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনালে। আপনাদেরকে আমরা কিছু চিত্র দেখা, আপনারা লক্ষ্য করছেন দুটি দল ডাকডোল পিটিয়ে মাঠে অবস্থান করছেন। স্প্রে ডাকডোল বাদ্যযন্ত্র বাজিয়ে এবং আম্পায়ার রেফারি সম্মানিত রেফারি মাহমুদুর রহমান আজকের এই মেগা ফাইনালটি যিনি পরিচালনা করবেন বাফুফের সনদপ্রাপ্ত রেফারি জনাব মাহমুদুর রহমান আজকের এই মেগা ফাইনালটি পরিচালনা করবে শক্ত হাতে। এবং দুটি দলের খেলোয়াড় বিন্দুরা আপনারা লক্ষ্য করছেন সারিবদ্ধভাবে দাঁড়িয়েছেন। দুটি দলের হয়ে অসংখ্য তারকা ফুটবলার আজকের এই জমজমাট মেগা ফাইনালে মোকাবেলা করবে। মোস্তফাপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত নাইট ফুটসাল বার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের জমজমাট মেগা ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে মোস্তফাপুর ফুটবল মাঠে, যেখানে দুটি শক্তিশালী দল মোকাবেলা করছে, S A fighters football team বনাম ড্রাগন চ্যালেঞ্জার। দুটি দলকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এই জমজমাট মেগা ফাইনালে। তারা তাদের শক্তিশালী দুটি টিম নিয়ে আজকের মেগা ফাইনালে অবস্থান করছে। আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম থেকে আমাদের সঙ্গে যুক্ত আপনাদের সাথে যুক্ত রয়েছে আমরা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম থেকে আমি জাকির ইসলাম মেহরাজ এবং আমার সাথে রয়েছেন সাখাইরার খান সাকিব। আমাদের সাথে থাকবেন এবং আজকের লাইভটি উপভোগ করবেন। জমজমাট মেগা ফাইনালের সম্মানিত রেফারি বিন্দুরা দুটি দলকে তারা নানা ধরনের দিক নির্দেশনা দিয়ে দিচ্ছেন, আপনারা আমাদের স্ক্রিনে লক্ষ্য করছেন। এবং আজকের লাইভটি স্পন্সর করছেন সৈয়দ ফেরদৌস জামান ভাই, অসংখ্য ধন্যবাদ জানাই আজকে লাইভটি স্পন্সর করে আমাদের সুপ্রিয় ভিউয়ার্সদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এবং দুটি দলের ক্যাপ্টেনরা ক্যাপ্টেনদের আপনারা লক্ষ্য করছেন এবং আকর্ষণীয় ট্রফি আর ক্যাশ প্রাইজ রয়েছে এই জমজমাট মেগা ফাইনালে। প্রথম পুরস্কার হিসাবে রয়েছে ক্যাশ বিশ হাজার প্রায় বিশ হাজার টাকা এবং আকর্ষণীয় একটি ট্রফি যিনি স্পন্সর করে করছেন তফু তুফায়েল খান। এবং দ্বিতীয় পুরস্কার হিসাবে রয়েছে পনেরো হাজার টাকা এবং আকর্ষণীয় একটি ট্রফি যিনি স্পন্সর করে যাচ্ছেন সৈয়দ ফয়সল জামান ফয়সল আহমদ, ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই মেগা ফাইনালে আকর্ষণীয় নগদ ক্যাশ পনেরো হাজার টাকা পুরস্কার দেওয়ার জন্য। এবং প্রতিটি ম্যাচে রয়েছে ম্যান অফ the match যিনি উপহার দিয়ে থাকেন সৈয়দ আমজাদ হোসেন, ওনাকেও ধন্যবাদ জানাই। দুটি দল তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে এবং আম্পায়ার রেফারি বিন্দুরা এবং অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা আপনাদের স্ক্রিনে আপনারা লক্ষ্য করছেন, বিদ্যুৎজনিত কারণে পুরো মাঠ অন্ধকার আচ্ছিত আপনারা লক্ষ্য করছেন অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা, এটা এতে কোনো কারোর হাত নেই আপনারা জানেন। এবং দুটি দল তারা উল্লাস করছে এবং দর্শকরাও উল্লাস করে যাচ্ছেন। অনাকাঙ্ক্ষিত ঘটনার সাক্ষী হলাম আমরা।
এবং ধন্যবাদ জানাই সৈয়দ ফেরদুজ্জামান ভাইকে আজকে লাইভটি স্পন্সর করে আমাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছেন আমাদের সুপ্রিয় ভিউয়ার্সদের। এবং অতিথিবিন্দুরা লক্ষ্য করছেন দুটি দলকে তারা নানা ধরনের দিক নির্দেশনা দিয়ে থাকছেন। আপনারা এখন লক্ষ্য করছেন আমাদের স্ক্রিনে অতিথি বিন্দুদের আপনারা উপভোগ করছেন, যারা আজকের এই জমজমাট ফাইনাল উপ ফাইনাল নিজ স্বচক্ষে উপভোগ করার জন্য সশরীরে মাঠে এসে হাজির হয়েছেন। আমাদের স্ক্রিনে আপনারা লক্ষ্য করছেন এবং প্লেয়ারদেরকে অনুপ্রেরণামূলক কিছু উক্তি দিয়ে থাকবেন আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখবেন। এবং অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে, বিদ্যুৎজনিত কারণে আপাতত মাঠের সব লাইট বন্ধ রয়েছে।
বৈদ্যুতিক গোলযোগ।
এবং আজকের লাইভটি কে কোথা থেকে উপভোগ করছেন আমাদেরকে জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে, আপনাদেরকে ইনশাল্লাহ আপনার রিপ্লাই করার চেষ্টা করব এবং লাইভটি শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। অনাকাঙ্ক্ষিত একটি ঘটনার শিকার এবং বাদ্যযন্ত্র বাজনা বাজছে চতুর্দিকে নানা রকমের কর্মসূচি। মোস্তফাপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টে সুন্দর একটি আয়োজনের সফল সমাপ্তি ঘটছে আজকের এই মেগা ফাইনাল দিয়ে। এই মেগা ফাইনালে যারা অংশগ্রহণ করছে S F fighters football team বনাম ড্রাগন চ্যালেঞ্জার্স, যারা সেমিফাইনালে ভালোভাবেই উত্তীর্ণ হয়ে এই মেগা ফাইনালে অবস্থান করছে।
ফোন দেওয়া ফোন দেওয়া দাও।
দুটি দলকে অসংখ্য ধন্যবাদ জানাই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের পক্ষ থেকে।
এ না না, ভিডিও ছাড়া বাইরে যাও।
এবং আপনারা লক্ষ্য করছেন দুটি দলের খেলোয়াড় বিন্দুদের আপনারা লক্ষ্য করছেন আমাদের স্ক্রিনে দুটি দলের অসংখ্য তারকা ফুটবলাররা খেলে থাকবেন। এস ড্রাগন চ্যালেঞ্জার্স হয়ে খেলবেন সুজেল সুজেল সহ অন্য আপনাদেরকে প্লেয়ার লিস্ট তালিকা পেয়ে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এস এ ফাইটার্সের হয়ে যারা মাঠ মাতাবেন বৈরমগঞ্জ ফুটবল একাডেমির অসংখ্য ফুটবলার আজকের এই জমজমাট মেগা ফাইনালে খেলবেন। রয়েছেন খানাই, রকি, সানি সহ এবং লরেন্স এবং দলীয় অধিনায়ক এবং গোলরক্ষক হিসাবে রয়েছেন আকাশ। এবং আজকের একটি উপভোগ করবেন, আমাদের সাথে থাকবেন। এবং কিছুটা একটি লেট হচ্ছে কারণ বিদ্যুৎজনিত কারণ, কারো হাত নেই, বিদ্যুৎ আজ বিদ্যুৎ বিচ্ছিন্ন মাঠ এবং অন্ধকারে আচ্ছন্ন, এই জন্য আজকে লাইভ খেলাটি শুরু হতে একটু বিলম্ব হচ্ছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই খেলাটি শুরু হবে, আমাদের সাথে থাকবেন এবং আজকের ম্যাচটি উপভোগ করবেন। এই জমজমাট মেগা ফাইনালে আকর্ষণীয় প্রাইজ হিসাবে রয়েছে ক্যাশ নগদ বিশ হাজার টাকা এবং আকর্ষণীয় একটি ট্রফি, এবং সেকেন্ড পুরস্কার হিসাবে রয়েছে ক্যাশ নগদ পনেরো হাজার টাকা এবং এবং ক্যাশ পনেরো হাজার টাকা এবং আকর্ষণীয় একটি ট্রফি। এবং আজকের এই ম্যাচে অসংখ্য রয়েছে গোল্ড রয়েছে বেস্ট গোলরক্ষক অ্যাওয়ার্ড এবং player of the mega final, player of the the final সহ নানা ধরনের নানা রকমের অ্যাওয়ার্ড রয়েছে।
মোস্তফা যুব সমাজ কর্তৃক আয়োজিত এই মেগা টুর্নামেন্টে। অন্তত সুন্দর এবং সফল আয়োজন আমরা নিঃসন্দেহে বলতে পারি, কারণ এই মোস্তফা ফুটবল যুব সমাজ কর্তৃক আয়োজিত অসংখ্য দর্শকের সমাগম এবং নানা রকমের কর্মসূচির মাধ্যমে আজকে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। নিঃসন্দেহে আমাদের ক্রীড়া অঙ্গনে একটি ভালো একটি দিক আমরা নিশ্চিন্তেই বলতে পারি, কারণ ফুটবল ফুটবল বাংলার ঐতিহ্যবাহী একটি একটি খেলা আমরা নিঃসন্দেহে বলতে পারি, কারণ ফুটবল যেখানে সেখানে দর্শকরা ছুটে যান
উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের মোস্তফাপুর
এবং অসংখ্য দর্শকের সমাগম ঘটেছে। কিছুটা বিদ্যুৎজনিত কারণে আজকের এই লাইভটি শুরু হতে কিছুটা বিলম্ব হচ্ছে। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন এবং বিদ্যুৎ আসলে আমরা খেলাটি পুরোপুরি হয়ে যাবো।
এই টুর্নামেন্টে বেশ কয়েকটি দল অংশগ্রহণ করেছিল, তাদের মধ্যে ফাইনালে উত্তীর্ণ হয়ে আজকে ফাইনালে একে অপরের
ও একটি সুখবর সুখবর আমাদের দর্শক বিন্দুদের জন্য, বিদ্যুৎ চলে এসেছে এবং খুব শীঘ্রই খেলায় আমরা ফিরে যাব। আমাদের সাথে থাকবেন এবং দর্শকরা তারা কিছু দিক নির্দেশনা দিবেন, এরপর পরই আমরা খেলায় চলে যাব। আমাদের সাথে থাকবেন। আবারও কিছুটা খেলা করছে বিদ্যুৎ, আমরা নিশ্চিত বলতে পারি কিছুটা খেলাই করছে বিদ্যুৎ আমাদের সাথে, এবং আমরা আপনাদেরকে দর্শক বিন্দুদের দেখার সুযোগ করে দেব, কারণ বিদ্যুৎ জনিত কারণে কিছুটা বিলম্ব হচ্ছে আজকের এই ম্যাচটি শুরু হতে।
এছাড়াও আরো অনেকেই আমাদের সাথে রয়েছে, সবাইকে আমরা আশা রাখি কিছুক্ষণের মধ্যেই কিন্তু কারেন্ট চলে আসবে।
অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা।
আর বিদ্যুৎ চলে আসার সাথে সাথেই আমরা আমাদের আজকের এই মেগা ফাইনালটি আপনাদের
এবং আমাদের স্ক্রিনে আপনারা লক্ষ্য করছেন সম্মানিত দর্শক অতিথিবৃন্দুরা
মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকের খেলার সম্মানিত
এসেছেন এবং কিছু দিক নির্দেশনা দিবেন এবং দিক নির্দেশনার পরপরই এই জমজমাট মেগা ফাইনাল অনুষ্ঠিত হবে মোস্তফাপুর ফুটবল মাঠে।
হয়ে গিয়েছেন, তারা বিদ্যুতের অপেক্ষায় রয়েছেন। বিদ্যুৎ চলে আসার পর যে উদ্বোধনী
আমাদের সাথে থাকবেন এবং আজকের লাইভটি উপভোগ করবেন। এবং আজকের লাইভটি স্পন্সর করেছেন সৈয়দ ফেরদৌস জামান ভাই, ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাই আজকে লাইভটি স্পন্সর করে আমাদের ভিউয়ার্সদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সৈয়দ ফেরদৌস জামান ভাইকে।
বিশ হাজার টাকা স্পন্সর করেছেন বাংলাদেশ বাংলা প্রতিষ্ঠাতা এবং প্রধান পৃষ্ঠপোষক তপু খান এবং দ্বিতীয় পুরস্কার স্পন্সর করেছেন সৈয়দ মানিয়া
ও লাইটের আলোত লইলেই বক্তব্য লইলেই তা নাই।
এবং মৌলভীবাজার সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ
হ্যাঁ, ও লাইটের আলোত লইলেই আমরা
আমরা লইতাম পারবো, বাট তারা তো প্রবলেম হয়ে যাব।
ফয়সাল আহমেদ।
আমরা লইতে প্রবলেম না, আমরা লাই মাইক্রোফোন আছে বাইয়া লইতাম নি বক্তব্য, কারণ দাও আমরা লইতাম পারবো।
দেখা যায় দেখা যায়
আমরা
কারেন্ট আসলে আমরা চলে যাব সম্মানিত অতিথিবৃন্দুদের কাছে, ওনাদের কিছু শুভেচ্ছামূলক বক্তব্য শুনবো এবং প্লেয়ারদের দিক নির্দেশনামূলক কিছু কথা আমরা শুনবো।
বিদ্যুতের অপেক্ষায় রয়েছি, কিছুক্ষণের মধ্যেই হয়তো বিদ্যুৎ চলে আসবে। আর বিদ্যুৎ চলে আসার পর
এবং আমরা আপনাদের আমাদের স্ক্রিনে আপনারা লক্ষ্য করছেন এস এ ফাইটার্সের ফুটবলাররা, দলীয় অধিনায়ক আকাশকে আপনারা লক্ষ্য করছেন আমাদের স্ক্রিনে। আর কই পড়ে তারা রাখো বা এস এ ফাইটার্সের দলীয় অধিনায়ক রয়েছেন আকাশ এবং রয়েছেন সানি। ও সুখবর আমাদের দর্শকদের সাথে বিদ্যুৎ চলে এসেছে এবং খুব শীঘ্রই আমরা লাইভে চলে জোড়া হবো, আপনাদের সাথে থাকবেন। এবং দর্শক প্রিয় ভিউয়ার্স, এস এ ফাইটার্সের ফুটবলাররা আপনারা লক্ষ্য করছেন আমাদের স্ক্রিনে রয়েছেন খানাই, রকি, সানি, আকাশ, লরেন্স ও অসংখ্য তারকা ফুটবলাররা। এবং আমরা চলে যাবো সরাসরি অতিথিবৃন্দদের সাক্ষাৎকারে।
প্রতিষ্ঠাতা
ও
হুম, ওই না, তা না তো, তা না তো থাকতো বে।
ও মোস্তফাপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মেগা ফাইনালের ফাইনাল খেলায় উপস্থিত আমাদের দুইটা টিম আছে।
ওই সে মাতো আপনি।
দুইটা টিমই খুবই সুন্দর খেলে ফাইনালে এসছে। আমার আহ্বান থাকবে আপনারা সবাই সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে খেলা উপভোগ করবেন এবং লেফা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমরা এখানে খেলা বিগত দিনে যে সুন্দরভাবে হয়েছে, আজকেও আমরা সুন্দরভাবে খেলা চলবে এবং আপনারা যে দল বিজয়ী হবেন উনাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং যে দল বিজয়ী হতে পারবে না উনারা ভবিষ্যতের জন্য চেষ্টা করবেন যাতে বিজয়ী হতে পারেন। আমাদের এইটা চালু থাকবে, আমরা ভবিষ্যতে আরও বৃহৎ আকারে এবং সুন্দর করে আমরা আশা আছে সামনের বছর সাইকেল দিয়ে খেলা আয়োজন করার জন্য মোস্তফাপুর এবং মোস্তফাপুর যুব সমাজকে আমি আহ্বান জানাবো, তারা মাদক থেকে এবং সন্ত্রাস থেকে এবং খারাপ কাজ থেকে বিরত থাকবে। খেলাধুলা এবং মোস্তফাপুর ইউনিয়নবাসীকে আমাদের খেলা আজকে দর্শক যারা আসছেন সবাইকে মোস্তফাপুর চার নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। মোস্তফাপুর ইউনিয়নবাসীকে এবং মোস্তফাপুর ওয়ার্ডবাসীকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং যুব সমাজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সুন্দর এবং যুব সমাজ খেলাধুলার সাথে পড়ালেখার সাথে সম্পৃক্ত যাতে যাতে ওরা দেশ গঠনে সহযোগিতা করতে পারে এই আশা ব্যক্ত করে আমরা খেলা আরম্ভ করব এবং পরে আমি আমার বক্তব্য দিব। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোস্তফাপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের মেগা ফাইনালে আমরা দুইটি দল, বৃহৎ দুইটি শক্তিশালী দল অংশগ্রহণ করছে। আমরা এই খেলা উপভোগ করব এবং যুব সমাজকে উৎসাহিত করব এবং আমরা যে আজকের কাছে খেলাটা যাতে সব দর্শক সারিতে বসে আমরা কোনো বিশৃঙ্খলা করব না, যে খেলাটা যাতে সুন্দর হয় সবাই সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। এবং আজকের এই প্রোগ্রামটা যারা আয়োজন করেছেন অক্লান্ত পরিশ্রম করে সবার কাছে আমি কৃতজ্ঞতা, যাতে সবাই যে প্রোগ্রামটা সুন্দর সার্থক হয়। এবং সবাইকে আজকের এই খেলা এই এখন উদ্বোধন করার জন্য আমি মোস্তফাপুর ওয়ার্ডবাসীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরে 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 কইবা নজরুল ভাই, নজরুল ভাই দুই কথা কওয়ার লাগে। নজরুল ভাই, নজরুল ভাই আচ্ছা আচ্ছা।
পরে পরে হইবা না না পরে।
ধন্যবাদ। মোস্তফাপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই আজকের এই আয়োজনে আয়োজক কর্তৃক আজকের এই উপস্থিত এই সম্মানিত প্রধান অতিথি সহ বিশেষ অতিথি যারা উপস্থিত হয়েছেন সবাইকে যুব সমাজের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই ইউনিয়নের কৃতি সন্তান যারা যুব সমাজকে নিয়ে চিন্তা করে, যারা এই যুব সমাজের উন্নয়নের ধারা এগিয়ে নেওয়ার জন্য সর্বাত্মকভাবে সবাইকে নিয়ে এগিয়ে এগিয়ে চলার চিন্তা করে। তার মধ্যে অন্যতম এই আমাদের এই মুস্তফাপুর মুস্তফাপুর ইউনিয়ন তথা মুস্তফাপুর গ্রামের জনাব মোহাম্মদ আজকের এই আয়োজনের প্রধান অতিথি জনাব ফয়সল আহমদ ভাই সহ তপু তুফাইল খান ভাই, যে যারা যাদের মাধ্যমে এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এবং ফাইন্যান্সিয়াল আর্থিক এবং সেই পরামর্শ সহযোগিতার মাধ্যমে আজকের এই মেগা ফাইনাল এই খেলায় আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। এইখানে অতিথি হিসেবে যারা উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত এই এই এলাকার কৃতি সন্তান আমাদের মনসুর আহমদ ভাই, কয়বারের জানে দুই দুইবারে দুই দুইবারে নির্বাচিত ইউপি সদস্য, তিনিও এইখানের মধ্যে যথেষ্ট শ্রম দিয়ে গেছেন এবং আজকের এই আয়োজনটি এই পর্যায়ে নিয়ে আসার জন্য অত্যন্ত মেধার মাধ্যমে এই আয়োজনটি আজকে এই এই পর্যন্ত এসেছে। আমি ধন্যবাদ জানাবো আজকে এখানে যারা আমার এখানে নজরুল ভাই আসছেন, আরও ভাই সাহেল ভাই যারা আসছেন, মনসুর ভাই সহ সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি তপু তুফাইল খান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে তিনি সেই পাগুলিয়া গ্রাম থেকে মুস্তফাপুরে এই যুব সমাজকে এগিয়ে নেওয়ার জন্য যে চিন্তাধারা তিনি করেছেন, সেজন্য তপু তুফাইল খান ভাইকে আমি ধন্যবাদ জানাই। তিনি একজন সামাজিক ব্যক্তিত্ব, তিনি একটি সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে আমাদেরকে নিয়ে যে এই যুব সমাজদেরকে নিয়ে যেভাবে তিনি চিন্তা ভাবনা করে থাকেন, আমরা অবশ্যই তার এই সম্মানটুকু বজায় রাখার চেষ্টা করব। আমি আমার বক্তব্যের মাধ্যমে এই যুব সমাজের প্রতি আহ্বান জানাবো যে আমরা যেন অবশ্যই খেলাধুলার মাধ্যমে এগিয়ে যেতে পারি এবং আমরা অবশ্যই মাদক থেকে, অন্যায় থেকে, দুর্নীতি থেকে এবং সকল ধরনের কুকর্ম থেকে যেন আমরা মহান আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আমি আবারও ধন্যবাদ জানিয়ে বিশেষ করে এখানে ফয়সল আহমদ ভাই আছেন, ওনার সামনে আসলে বক্তব্য দেওয়ার মতো আমরা সাহস রাখি না, আমরা সাহস রাখি না। তারপরেও আমাকে যে এই সুযোগ করে দেওয়া হয়েছে আমি ধন্যবাদ জানাই। আমার সাথে আমার আমি একটি সংগঠনের মহাসচিব, শেখ বুরহানুদ্দিন ইসলামী সোসাইটি, এই জেলার একটি বৃহৎ একটি সংগঠন, সেই সংগঠনে আমার চেয়ারম্যান মহোদয় আমার সাথে এসেছেন, এম মুহিবুর রহমান মুহিব ভাই সহ আমার এলাকার শাবলু আহমদও আসছেন, আরও যারা আমি অনেকেই নাম জানি না, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আমরা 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 এই এই আজকের এই এই আজকের এই মেগা ফাইনালটির উদ্বোধন করবেন আমাদের আজকের এই আয়োজনের প্রধান অতিথি। আমরা অবশ্যই আশা করব তিনি উদ্বোধন করবেন জনাব এম ফয়সল আহমদ ভাই। নজরুল ভাই, যাই হোক, আমরা উদ্বোধনের মাধ্যমে শুরু করে দিই। আমরা ফয়সল আহমদ ভাই উদ্বোধন, আজকের এই খেলাটি উদ্বোধন করবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ফয়সল আহমদ ভাই।
একটা ইয়ে দিলা, একটা বল দিলা।
জি আচ্ছা, খেলাটা ও তারারে দুই তারারে দুই লাইনে করুন করিয়া তারারে আপনি ইনস্ট্রাকশন দিছেন। আমরা অবশ্যই আমাদের আমাদের আপনারা যারা খেলোয়াড় বৃন্দরা আসছেন, আপনারা আমাদের অতিথি এবং এইখানে যে আয়োজনটা হয়েছে আমরা অবশ্যই আশা করব আমাদের আজকের এই আয়োজনের, আমরা যেহেতু মেগা ফাইনাল পর্যন্ত এখানে এসেছি, আপনাদের আমাদের এখানে আজকের মাঠ পরিচালনাকারী যিনি থাকবেন রেফারির দায়িত্বে এবং তেনার তিনার সাথে যে সহকারী রেফারি থাকবেন, আমরা অবশ্যই বিশ্বাস করি এটি ধারণ এবং লালন করি যে আমরা স্বচ্ছতার সহিত এই খেলাটি আজকে আমরা শেষ করব এবং তাদের সিদ্ধান্তই আমরা চূড়ান্তভাবে মেনে নিব। আমরা অবশ্যই আশা করব যে আজকে খেলাটি আমরা এইখানেই সমাপ্তি দিব ইনশাল্লাহ। তো উদ্বোধন করবেন ফয়সল আহমদ ভাই।
একটু সময় ইয়ে করা যায় দুজন মানুষ আইরা
ভাই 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 না, এটা আর সুযোগ নেই।
একবারে টাইম জানি।
হ্যাঁ,
নবাই দিন, নবাই দিন।
উবা উবা এ রে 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 আচ্ছা আচ্ছা।
আপনার আতটা দিলাম।
ওকে, আর সমস্যা না,
ওখানে শুরুটা মারলে অনলাইন অনলাইন প্লিজ প্লিজ, আমরা খেলাটা শুরু করিয়ে যাই রা বড় ভাই।
ওদিকে ঘুরাইলাম। সুপ্রিয় দর্শকরা দেখছেন যে আজকের ম্যাচে শুটের মাধ্যমে উদ্বোধনী ঘোষণা করবেন প্রধান অতিথি ফয়সল আহমেদ কে আপনারা লক্ষ্য করছেন জমজমাট মেগা ফাইনালের উদ্বোধন ঘোষণা করছেন এবং এই শুটের মাধ্যমে আজকের এই জমজমাট মেগা ফাইনালের উদ্বোধন হয়ে গেল এবং শীঘ্রই জমজমাট মেগা ফাইনালের দুটি শক্তিশালী টিম তারা মাঠে এই জমজমাট মেগা ফাইনাল লড়াই করবে এবং স্বপ্নের ফাইনালকে যেটা বলে থাকে স্বপ্নের ফাইনালের সমাপ্তি ঘটবে একটি। এবং আপনারা দেখতে পাচ্ছেন দুটি দলকে আম্পায়ার রেফারি সম্মানিত রেফারি মাহমুদুর রহমান সনদপ্রাপ্ত রেফারি বাফুফে তিনি দিক নির্দেশনা দিচ্ছেন এবং দিক নির্দেশনার পরপরই আজকের এই মেগা ফাইনালটি অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সাথে থাকুন।
আমার ক্ষেত্রে কথা আছে, ল্যাঙ্গুয়েজ খারাপ করতে।
সরাসরি কার্ড পাইবা এক, দ্বিতীয়ত বডি টাচ করা মাত্র রেড কার্ড পাইবা এনিবডি। আমি শরীরে কেয়ার করতাম না, ফাউল হইব, অল খেলার একটা অংশ, রেফারি আছে, রেফারি বাঁশি দিব, বাট কোনো হাত ব্যবহার করবাই না, যেই করবাই আমি সরাসরি রেড কার্ড দিব। ওকে, খেলা বিশ বিশ চল্লিশ, বিশ বিশ চল্লিশ। এখন আপনারা যাতে খাস থাকলে খাস সারিলে গিয়া ভাইয়া গেঞ্জিটা আচ্ছা মিলিয়ে যাও যাও।
দুটি দল তারা পরিচিত পর্ব সেরে নিচ্ছেন এবং আম্পায়ার রেফারি মাহমুদুর রহমানের দিক নির্দেশনা পরপরই তারা তাদের দুটি দল প্রাথমিক যে কাজ রয়েছে দুটি দল পরিচিতি পর্ব সেটা সেরে নিচ্ছেন এবং পরিচিতি পরপরই এই মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। মোস্তফাপুর যুব অবস্থান করছেন। দুটি দলকে অসংখ্য ধন্যবাদ জানাই। নির্দিষ্ট স্থানে গিয়ে যাচ্ছি, আমাদের সাথে থাকবেন এবং লাইক আজকে খেলাটি অতি শীঘ্রই অনুষ্ঠিত হচ্ছে, আমাদের সাথে থাকুন। অন্নি সুপ্রিয় ভিউয়ার্সরা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাই স্বাধীন বাংলা অনলাইন টিভির পক্ষ থেকে। মোস্তফাপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত ফুটসাল বার নাইট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর জমজমাট মেগা ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে মোস্তফাপুর ফুটবল মাঠে, যেখানে এই মেগা ফাইনালে দুটি শক্তিশালী দল মোকাবেলা করছে, S A fighters football team বনাম ড্রাগন চ্যালেঞ্জার। আমাদের স্ক্রিনের বাম পাশে অবস্থান করছে S A fighters football team এবং আমাদের স্ক্রিনের ডান পাশে অবস্থান করছে ড্রাগন চ্যালেঞ্জার্স।
এবং আজকের এই জমজমাট ফাইনালটি শক্ত হাতে যারা পরিচালনা করবেন, প্রধান রেফারি হিসাবে রয়েছেন বাফুফের সনদপ্রাপ্ত রেফারি মৌলভীবাজারের অভিজ্ঞ একজন আম্পায়ার মাহমুদুর রহমান এবং উনার সঙ্গী হিসাবে রয়েছেন রাব্বি এবং ফজল আহমেদ। উনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এই জমজমাট মেগা ফাইনালটি যারা পরিচালনা করবেন। এবং এই জমজমাট মেগা ফাইনালে আকর্ষণীয় পুরস্কার হিসাবে রয়েছে নগদ ক্যাশ বিশ হাজার টাকা, যিনি স্পন্সর করেছেন তফু তুফাইল খান, এবং পনেরো হাজার দ্বিতীয় প্রাইজ হিসাবে রয়েছে আকর্ষণীয় একটি ট্রফি এবং নগদ পনেরো হাজার টাকা, যেটি যিনি সেকেন্ড প্রাইজ হিসাবে দিয়ে থাকবেন সৈয়দ ফয়সল আহমদ। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই টুর্নামেন্টটি সফল এবং সার্থক করতে তারা তাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে যাচ্ছেন শুরু থেকেই। এবং প্রতিটি ম্যাচে যিনি ম্যান অফ the match হিসাবে একটি আকর্ষণীয় ট্রফি দিয়ে যাচ্ছেন সেই এমজাদ হোসেনকেও ধন্যবাদ জানাই সুন্দরভাবে এই টুর্নামেন্টটি শেষ করার জন্য উনি সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে যাচ্ছেন।